কি অপূর্ব দৃশ্য, মন ছুঁয়ে যায়। পাশাপাশি আরও পুকুর থাকলেও নির্দিষ্ট একটি পুকুরে নিজস্ব ছন্দে খেলা করছে প্রচুর বালিহাঁস। ভ্রমণ পিপাসুদের গজলডোবায় পাখির ছবি তুলতে প্রায়ই দেখা যায়, কিন্তু এবার একদম ঘরের কাছে শহর সংলগ্ন পান্ডাপাড়ার পোড়াপাড়ায় এই বালিহাঁস পেয়ে কেউই চাইছেন না সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে। একবার এসে দেখে যাচ্ছে। শীত পড়তেই এসেছিল এখানে, শীত প্রায় চলে যেতেও হয়তো ওদের মন চায়নি জায়গাটি ছেড়ে যেতে। হয়তো এখনো বেশ কয়েকদিন jalpaiguri-র অতিথি হিসেবে থাকছে তারা। বর্ষার জল পড়তেই ফের পাড়ি দেবে অন্য কোনো ঠিকানায়, ফের হয়তো আবার বাঁধবে ঘর, ফের আবার হয়তো আগামী বছর ফিরে আসবে এই আস্তানায়। পুকুর সংলগ্ন এক এলাকাবাসী পরিতোষ রায় জানান, প্রায় দুশোটির মতো বালিহাঁস রয়েছে। সকালে আসে, সন্ধ্যা হতে একসঙ্গে উড়ে যায়। ভোরে ওদের ডাকে ঘুম ভাঙে। ওরা চলে গেলে মন খারাপ হবে। পাশে দাঁড়িয়ে থাকা মালতী দাস একই কথা শোনালেন। তিনি বললেন, ওরা আমাদের সন্তানের মতো, আমরা পাহারা দিয়ে রাখি যাতে কেউ ওদের আঘাত না করে। পুকুরে কাউকে ঢিল পর্যন্ত ছুটতে দিই না। এরা মূলত স্থানীয় পরিযায়ী। পুকুরে শ্যাওলা খেয়ে জলের অক্সিজেনের মাত্রা সচল রেখে বাস্তুতন্ত্র রক্ষা করে চলেছে।
ছয় মাস থেকে আসতেছে, এর আগেও আসতো, কন্টিনিউ ছয় মাস থেকে এরা আসতেছে, সারাদিনই থাকে, সন্ধ্যার পরে থাকে না। এটা বালিহাঁস বলি আমরা, অনেকে অন্য নামও বলতে পারে। এরা পনেরো ষোলোটা ডিম পাড়ে একবারে। মানে অনেকে আসে ঢিলাঢিলি করে, অত্যাচার করতে আসে, সেটা আমরা বাধা দিই, যার জন্য এরা এতদিন ধরে এখানে আসে। এর আগে একজন ঢিল মারলো, দুই দিন আসলোই না, চলেই গেল। আছে এখানে এতগুলো লোক আছে তো হয়ে যায়, কেউ না কেউ বলেই। আর আমরা আমরা আমি তো বেশিরভাগ সময় বাড়িতেই, একদিন যদি না আসে নিজেদের খারাপ লাগে। এই যে টান টান করে খাবো, এখানে বসবো, পাখিগুলোর দিকে তাকায় থাকবো। ডাকে সবগুলো মিলে সকালবেলা না খুব সুন্দর লাগে এখানে, এক সুরে একেবারে। মোটামুটি শ দুয়েক সকালে মোটামুটি এই ধরেন ছটার মধ্যে চলে আসবে এরা। আর সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটা পৌনে ছটায় চলে যাবে, উড়ে যায়, একটাও থাকে না। কয়েকটা বাচ্চা থাকে মনে হয়, রাতের বেলা একটু ডাক পাওয়া যায়।
তাও তো আমরা তিন চার বছর থেকে দেখছি, আর আমরা ওকে সন্তানের মতো করে রক্ষণাবেক্ষণ করি। কেউ আসলে ঢিল ঠিল মারলে আমরা বকাবাদ্য করি, আর অচেনা লোক দেখলে ওরা থাকতে চায় না। আর আমরা মানে পরিচিত হয়ে গেছে। ওরাও এইখানে যে কটা বাড়ি আছে ওরা লোকগুলোকে চিনে। ওরা সকালের দিকে আসে আর সন্ধ্যায় সবাই দল বাঁধতে চলে যায়। কোথায় যায় তা আমরা তো বালি হাঁস নামে পরিচিত, এখনও আমরা তো সঠিক নামটা জানি না, না এখন অন্য কোনো পাখিও হতে পারে।